প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা শিখব কিভাবে এই নেক ডিজাইনটি, গলার ডিজাইনটি খুব সহজে কাটিং করা যায়। তো একদম ইজি ছোট্ট একটি ভিডিও, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কাজটি শিখতে পারবেন। তো এখানে থ্রি পিসের যে কাট থাকে, কাটটি নিয়েছি, ডাবল ভাঁজে এটা ভাঁজ দিচ্ছি। বন্ধ সাইডটি কিন্তু আমার দিকে এবং খোলা সাইডটি কিন্তু সামনের দিকে আছে। একদম কিন্তু ইজি প্র্যাকটিক্যাল আমি দেখা দিয়েছি। দেখেন এখানে গলার ডিপটা নিচ্ছি আমি সাড়ে পাঁচ ইঞ্চি, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী নেবেন, এবং দেড় ইঞ্চি নিচ্ছি চওড়া। আমরা যে গলা পট্টিটি কাটিং করব তার চওড়া নিলাম দেড় ইঞ্চি। এখন এটাকে আমরা কি করব, মার্জিন টেনে দেব। দেখুন এবার আমরা কি করছি, গলার চওড়াটা নিচ্ছি, গলার যে ফাঁক রয়েছে চওড়া এটা নিচ্ছি। তো এটা নেব আমি আড়াই ইঞ্চি। তো বডি যদি আর একটু বেশি হয় তো সেক্ষেত্রে কিন্তু আর একটু বেশি তিন ইঞ্চি পর্যন্ত নেওয়া যায়। তবে এখানে যেহেতু ডবল ভাঁজে আছে তো আড়াই নিলে কিন্তু পাঁচ হয়, আড়াই আড়াই পাঁচ, আর যদি তিন নেন তাহলে কিন্তু ছয় হবে। তো এটাকে আমরা সোজা করে দিচ্ছি জাস্ট, সেজন্য আর একটু মার্জিন টেনে নিলাম। একদম কিন্তু ইজি এবং ছোট্ট একটি ভিডিও, আশা করি এই একটি ভিডিও থেকে শিখতে পারবেন। দেখুন এখানে কত নিয়েছি, দেড়, এবং এখানেও দেড় ইঞ্চি নেব। এখানেও দেড় ইঞ্চি নিয়ে আমরা কি করব, মার্জিন টেনে নেব, যাতে করে আমাদের গলার পট্টির চওড়াটি একদম সমানভাবে কাটিং করা যায়। এটাকে আমরা মিডিল করে নেব, যতটুকু আছে ঠিক মাঝামাঝি আমরা একটি চিহ্ন করে নিলাম। এই দেখুন এই যে ভিড় যে বাঁকানো কাটিং হবে সেই জন্য এই প্রসেসটি করছি আর কি। এখানে দেড় ইঞ্চি দিয়ে এভাবে এইভাবে মার্ক করে দেবো, একটু ভিড় মতো পানের মতো করে আর কি একটু মার্ক করে দেবো। এই দেখুন সম্মানিত দর্শক, এবারে আমরা দেড় ইঞ্চি চওড়া রেখে এটাকে হচ্ছে হলো মার্জিন করে দেব, যাতে আমাদের এই পট্টির চওড়াটি সব জায়গায় দেড় ইঞ্চি থাকে, কেমন? এটাকে এভাবে মার্ক করে দিবেন। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন দর্জিবিদ্যা ইউটিউব চ্যানেল কাটিং ও সেলাই প্রশিক্ষণ সেন্টারের ছোট্ট একটি টিউটোরিয়াল ভিডিও। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এই ধরনের ভিডিও নিত্য নতুন দেখার জন্য। আমাদের কিন্তু ড্রয়িং করা শেষ, আমরা এখন এটা কাটিং করে নেব। তো কাটিং করলে কিন্তু হয়ে যাবে। ভিডিওটি যদি আপনার কোথাও ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এই দেখুন হয়ে গেল, একদম কিন্তু ইজি। কোথাও না বুঝে থাকলে ভিডিওটি আবারও রিপ্লে করে দেখুন, এরপরও না বুঝলে কমেন্ট করে জানাতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।